হ্যালো এভরিওয়ান, আমি যেটা ভেবেছিলাম যে বাংলায় একটা চ্যানেল করব যেটাতে আমি এনএলপিকে অত্যন্ত সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। আমরা একটা ভুল কনসেপ্ট নিয়ে সারা জীবন কাটিয়ে দিই। আমি আজকে আলোচনা করব যে কি ভুল কনসেপ্টটা কি। আপনি যে কাজ করে আসছেন সেই কাজ যদি করেন আপনি সেই রেজাল্ট পাবেন যে রেজাল্ট আপনি পেয়ে আসছেন। আমরা প্রত্যেকেই একটা কারেন্ট স্টেটে আছি। যদি আমি যেখানে আপনি কিছু না কিছু পেন এক্সপিরিয়েন্স করছেন, যেখানে আপনি থাকতে চান না, যেখানে আপনি কোনো না কোনো চ্যালেঞ্জ ফেস করছেন, মেবি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, আপনার কাছে এতটা পয়সা নেই যতটা পয়সা আপনার দরকার, অথবা আপনি আপনার ছেলে মেয়ের এডুকেশন নিয়ে চিন্তিত, আপনার বসকে নিয়ে চিন্তিত, টক্সিক বস অথবা কলিগ আপনাকে সাপোর্ট করছে না, নানা রকম চ্যালেঞ্জ এই মুহূর্তে আপনি ফেস করছেন। আমি ধরে নিই that is the current state. আবার প্রত্যেকের একটা ডিজায়ার স্টেট আছে, প্রত্যেকের একটা ডিজায়ার স্টেট আছে যেখানে সে চায় যে ফাইন্যান্সিয়াল ইনকাম মান্থলি এত হোক, অথবা আমার ছেলে মেয়ে আজ একটা ভালো জব করুক, ওকে, অথবা রিলেশনশিপ ভালো হোক। তো সবারই একটা ড্রিম স্টেট আছে। সবাই চায় কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে যেতে, সবাই চায় কারেন্ট স্টেট থেকে ডিজায়ার স্টেটে যেতে। আর আমরা সারা জীবন এখান থেকে এখানে যাওয়ার জন্য স্ট্রাগল করে থাকি। আমাদের যত স্ট্রাগল সব এখান থেকে এখানে যাওয়ার জন্য। কিন্তু ব্যাপারটাকে যদি আমরা এভাবে দেখি যে আজকে আপনার যে কারেন্ট স্টেট তার মালিক হচ্ছে কারেন্ট you. আপনার স্কিল লেভেল, আপনার প্রবলেম সলভ করার ইউনিক মেকানিজম, আপনি লোকের সাথে কিভাবে কথা বলছেন, আপনার স্কিল লেভেল, এর উপর ডিপেন্ড করছে আপনার কারেন্ট স্টেট। এই মুহূর্তে আপনি কি কি প্রবলেম ফেস করছেন। আমাদের বিগেস্ট প্রবলেম হলো কি আপনি কারেন্ট ইউতে আছেন। আপনি যদি কারেন্ট ইউয়ে থাকেন তাহলে আপনি সেই কাজ করছেন যে কাজ করে এসেছেন, আর আপনি যদি সেই কাজ করেন তাহলে সেই রেজাল্ট পাবেন। বাট আমরা সেই কাজ করছি, সেই মাইন্ডসেট আছে, সেই স্টাইল আছে, বাট আমরা চাই ডিজায়ার স্টেটের হ্যাপিনেস। তো this is the wrong route. আপনার রুট হচ্ছে ডিজায়ার you হওয়া, ইয়ে ডিজায়ার রেজাল্ট পাওয়ার জন্য আপনার মাইন্ডসেটের পরিবর্তন, আপনার বিলিফ চেঞ্জ, আপনার লাইফে পারপাস শিফটিং চাই, আপনার পরিবর্তন চাই, কাজের পরিবর্তন চাই, স্কিলের পরিবর্তন চাই, তবে আপনার এই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে। আমরা সারা জীবন এই রুটকেই সহজ অ্যান্ড সত্যিকারের এখান থেকে এখানে যাওয়ার রাস্তা বলে মনে করি, বাট this is wrong. তো বন্ধুরা, আপনি এখান থেকে এখানে নয়, এখান থেকে এখানে যাওয়ার চেষ্টা করুন, নিজেকে শিফট করুন, নিজেকে এনএলপি जो কি এনএলপি আপনাকে এখান থেকে এখানে নিয়ে যাওয়ার জন্য as a bridge, as a bridge step by step আপনার মধ্যে পরিবর্তন এনে, আপনার কমিউনিকেশনের মধ্যে পরিবর্তন এনে, আপনার মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন এনে, আপনার মধ্যে বিলিফসের পরিবর্তন এনে আপনার এখান থেকে এখানে নিয়ে যেতে হেল্প করতে পারে। তো thank you.